দুশ্চিন্তা করবেন না, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষটিও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিম হয়ে জীবন কাটিয়ে গেছেন। যারা জাকাত দেয় না আর তারাই আখিরাতের অস্বীকারী কাফির। যে ব্যক্তি জন্মদিন, মৃত্যুদিন, বিবাহবার্ষিকী, কুলখানি বা কোনো দিবস পালন করেছে, ততবার সে বিদাত করেছে, আমার সুপারিশ তার জন্য প্রযোজ্য নয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কবরের মধ্যে এমন ভয়ানক আযাব আছে যা শয়তানকে দেখালে সেও কালেমা পড়ে মুসলমান হয়ে যেত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি কোনো ব্যক্তি ঘুমানোর সময় একুশ বার বিসমিল্লাহ পড়ে ঘুমায়, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের ডেকে বলেন, এই ব্যক্তির প্রতিটি নিঃশ্বাসে নেকি লেখা হোক। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জান্নাতের রাইয়ান নামক একটি দরজা আছে। কিয়ামতের দিন শুধুমাত্র রোজাদারগণ এ দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, অনেকে এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। লাইলাতুল কদরের ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইলাতুল কদরে যে ব্যক্তি ঈমান ও সওয়াবের নিয়তে কিয়াম করবে তার পূর্বের সকল পাপ মোচন করা হবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভর করে তাহার জন্য আল্লাহই যথেষ্ট। ফজরের দুই রাকাত সুন্নত দুনিয়া ও দুনিয়ার মাঝে যা আছে তার চেয়ে অধিক উত্তম। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো এবং নিজ হাতে নিজেদেরকে ধ্বংসে নিক্ষেপ করো না, আর সুকর্ম করো, নিশ্চয় আল্লাহ সুকর্মশীলদেরকে ভালোবাসেন। নিশ্চয় আল্লাহ ধোঁকাবাজ প্রতারককে পছন্দ করেন না। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। হে আল্লাহ, আমার বাবা মাকে সেভাবেই রাখো শিশু অবস্থায় ওরা যেভাবে আমাকে মায়া মমতা এবং স্নেহে আমাকে আগলে রেখেছিলেন। আল্লাহকে ভয় করো, তোমরা যা প্রকাশ করো আর যা কিছু গোপন করো তা সব কিছুই আল্লাহ জানেন। হে মুমিনগণ, তোমরা ইহুদি ও খ্রিস্টানদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না, তারা একে অপরের বন্ধু। তোমাদের মধ্যে যে তাদের সাথে বন্ধুত্ব করবে সে তাদেরই অন্তর্ভুক্ত। আল্লাহ জালেমদেরকে পথ প্রদর্শন করেন না। মানুষ মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করে, জাহান্নাম থেকে নয়, অথচ মানুষ চেষ্টা করলে জাহান্নাম থেকে বাঁচতে পারে, মৃত্যু থেকে নয়। পৃথিবীর বুকে শ্রেষ্ঠ ইবাদত হল নামাজ। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু কৃতক বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবরস্থান, প্রস্রাব, পায়খানা ও গোসল করার স্থান ছাড়া পৃথিবীর সমস্ত জায়গায় মসজিদ। পৃথিবীতে সবচেয়ে সুন্দর চরিত্রের অধিকারী হচ্ছেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমাকে ভালোবাসেন, তাই আমাকে ক্ষমা করে দিন।